আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে একদম চিপ রেটের ভিতরে ভালো মাল দিয়ে দেবো ভাই, যেগুলো হাটে গঞ্জে মাঠে ঘাটে শোরুমে সব জায়গায় বেচতে পারবে। এই দেখেন বাংলাদেশের জার্সি নিয়ে আসলাম মাত্র 75 টাকার ভিতরে।
মাত্র 75 টাকায়?
জি, মাত্র 75 টাকার ভিতরে নিয়ে আসলাম। সুইপ শার্ট গেঞ্জি দামে।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন নিচে বটম করা, প্লাস হচ্ছে যে হাতায় কাপ দেওয়া। এই যে এটার ভিতরে কালার আছে, যে কালারগুলো দেখাইতেছি দেখেন, এই যে কালার, এই দেখেন ক্রিম কালার, দেখছেন? এই যে ক্রিম কালার, তারপরে এই যে দেখেন এই যে পেট্রোল কালার, এগুলো বিভিন্ন কালার হবে, সাইজ হবে তিনটা করে সাইজ হবে, এগুলো তিনটা সাইজ হবে।
খুব সুন্দর কালার। তিনটা সাইজ হবে ভাই।
প্রাইসটা হচ্ছে মাত্র 85 টাকার ভিতরে। এগুলো কিন্তু নিয়ে 85 টাকায় কিনে 200 টাকা 180 টাকা সেল করতে পারবে। তারপর দেখাবো ভাই সুইপ শার্ট।
দেখান সুইপ শার্টটা দেখান।
এটার ভিতরে ভাই 50টা কালার আছে ভাই, 50টা কালার আছে।
50টা কালার,
এই মালটা খুবই ভালো, ওয়ান সাইড ব্রাশ করা, ওয়ান সাইড ব্রাশ করা, মন করা।
দেখি দেখি মালটা।
দেখেন মালের গ্লেজ দেখেন, মাল ধরলে আর মনে হয় মাল থেকে মানে উজ্জ্বল আলো আসতেছে।
খুব সুন্দর মাল।
দেখেন এটার ভিতরে কালার আছে, এই যে দেখেন কালার, এই যে একটা কালার, এই দেখেন স্টেপের ভিতরে গুচ্ছি, এই দেখেন কালার, এই দেখেন কালার স্টেপের ভিতরে।
হ্যাঁ, খুব সুন্দর মাল। হ্যাঁ, খুব সুন্দর কালার।
এগুলো হিউজ পরিমাণে কালার আছে, সাইজ আছে। এই দেখেন বড়দের হাফ চেন মোটা ব্লেজার কাপড়ের পকেটালা, এগুলো গ্রাম অঞ্চলে শহরে সবসময় চলে এগুলা।
হুম হ্যাঁ
এই দেখেন ওয়ান সাইড ব্রাশ করা, এগুলো পরলে শীতে খুঁজেই পাবে না থাকে, ঠিক আছে।
খুব সুন্দর মাল। হ্যাঁ
এগুলো হাতায় কাপ দেওয়া, এই দেখেন এই যে হাতায় একটা কাপ দেওয়া, চেন দেওয়া।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকার ভিতরে, মাত্র 160 টাকার ভিতরে।
মাত্র 160 টাকা।
এই যে আরেকটা কালার, এই দেখেন এটা 10-15টা কালার হবে, জি একদম ফ্রি সাইজের ভিতরে মাত্র 160 টাকার ভিতরে এটা নিতে পারবেন।
10-15 টাকা কালার।
আমাদের কাছে আছে হানিকম, এই যে দেখেন এই যে হানিকম, এগুলো একদম রিপ কাপড়ের ভিতরে, ছেলে মেয়ে উভয় পরতে পারবে মাত্র 130 টাকার ভিতরে।
আনিকা, মাত্র 130 টাকা।
জি মাত্র 130 টাকার ভিতরে এগুলো নিতে পারবে। আর একটা মাল আছে দেখেন এই যে ফুল হাতার ভিতরে, শুধু 95 টাকার ভিতরে এই মাল কেউ দিতে পারবে না। আব্দুল্লাহ গার্মেন্টস ছাড়া অন্য কোনো দোকানে এই মাল কেউ দিতে পারবে না। আমরা একমাত্র এই মালটা তৈরি করছি, একদম প্রাইসটা স্বল্প, মাত্র 95 টাকার ভিতরে, কলারওয়ালা, পকেটওয়ালা, ফুল হাতা।
মাত্র 95 টাকা।
এটা কে না নিয়ে ভাই এটা 200 টাকা, 200 টাকা 180 টাকা কে না বেচতে পারবে ভাই। এটা একদম মালের থেকে দেখেন, একদম মালের গ্লেজটা দেখেন, একদম পাকা সাইজ হবে, কালার হবে 6টা করে কালার হবে, মাত্র 95 টাকার ভিতরে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আমাদের কাছে সুতি গেঞ্জি আছে, সুতি, সুতি, এটা কিন্তু ভাই একটু ডাবল ডাইং, এটা একদম পাতলা ডানা, সুতি 100 কটন। এটার প্রাইস দিব মাত্র 110 টাকা, 5 টাকা ডিসকাউন্ট, মাত্র 105 টাকার ভিতরে সুতি গেঞ্জি।
মাত্র 110 টাকা,
দেখেন কি সুন্দর, দেখেন দেখেন সাইজগুলো দেখছেন, দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে হবে, মাত্র 105 টাকার ভিতরে।
হুম। খুব সুন্দর কালার, খুব সুন্দর।
কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, সাইজ আছে।
হুম
যত সাইজ ছোট হবে দাম কমবে। বাচ্চাদের সাইজগুলো, বাচ্চাদেরগুলো দাম হচ্ছে মাত্র 75 টাকার ভিতরে। ফুল হাতা, হাফ হাতাও বেচছি 75, ফুল হাতাও বেচতেছি 75 টাকা। দেখেন মাত্র 75 টাকায়।
হুম
এটা 31 সাইজ, আপনার 10-12 বছরের ছেলেদের জন্য লাগবে এটা।
হুম।
এই যে ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম, একদম গর্জিয়াস লোগো দেওয়া, 3টা বাটন দেওয়া, হাতায় কাপ দেওয়া, 3 সাইজ M L XL। এই 3 সাইজের প্রাইস হচ্ছে মাত্র 170 টাকার ভিতরে,
মাত্র 170 টাকা,
মাত্র 170 টাকা নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান। এই যে সুতি গেঞ্জি নিয়ে আসলাম, সুতি গেঞ্জি মাত্র 85 টাকার ভিতরে, স্টেপের ভিতরে মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা। হ্যাঁ,
এই দেখেন স্টেপের ভিতরে নিয়ে আসলাম, চায়নার ভিতরে কালার আছে, 10টা কালার হবে, সাইজ হবে ফ্রি সাইজ, 10টা কালার হবে, মাত্র 85 টাকার ভিতরে নিতে পারবেন এগুলা।
10টা কালার,
আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। একটা দামি গেঞ্জি দেখাই দেবো, দেখেন এটা, এই গেঞ্জিটার প্রাইস হচ্ছে 250 টাকা ভাই।
250 টাকা।
সাইজ হবে 4টে সাইজ হবে, ডাক্সের, অরিজিনাল ডাক্সের, আপনার ডাক্সের মাল হবে এটা। দেখেন আমি সাইজটা দেখাই দিতেছি, সাইজ হবে 4টে, 48, 50, 52, 54, 4টা সাইজ হবে।
এটা দেখান ভাই।
দেখেন এই যে মাল কি সুন্দর দেখছেন, এই যে 3টা বাটন, এই যে ডাক্সের লোগো দেওয়া আছে ডাক্সের।
হুম
এই দেখেন শার্ট কলার আর কি, শার্ট হাতা, এই যে হাতাটা দেখেন, অনেকে শার্টের মতো হাতা পছন্দ করে, তাদের কথা উদ্দেশ্য, তাদের উদ্দেশ্যে এই মালগুলো তৈরি করছি।
হুম হুম
ডাক্সের মাল এগুলো 500 টাকা বেচতে পারবে ভাই, ফুটেও 450 টাকা বেচতে পারবে এগুলো, 450 থেকে 500 টাকা বেচতে পারবে। সাইজ হবে 48, 50, 52, 54। আমাদের একটা অফার আছে, যদি কেউ 35,000 টাকার মাল নেয়, তাদের মালের যে ভাড়াটা আছে, কুরিয়ার ভাড়াটা আমরা দিয়ে দেব।
হুম। আপনারা দিয়ে দিবেন?
যে ভাড়াটা মানে সে মালটা ফ্রিতে পাবে, গাড়ি ভাড়াটা লাগবে না।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণে এই দেখেন এই যে ডাক্সের মাল মাত্র 135 টাকার ভিতরে দুইটা করে সাইজ হবে, 135 টাকার ভিতরে নিতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণে ডাক্সের মাল আছে, এই যে এটা মাত্র 160 টাকার ভিতরে, মাত্র 160 টাকায় দুইটা করে সাইজ হবে, কালার হবে, তিনটা করে কালার হবে।
মাত্র 160 টাকা।
আমাদের কাছে আছে ভাই হিউজ পরিমাণে, দেখেন এই যে পাট্টা ডিজাইনের ভিতরে মাল, এই যে পাট্টা ডিজাইন এমব্রয়ডারি করা, 6টা করে একদম খাসির কলিজার মতো কালার, 6টা করে কালার থাকবে, মাত্র 105 টাকার ভিতরে ভাই।
খুব সুন্দর কালার, মাত্র 105 টাকা।
যে একদম চিপ রেটে দিয়ে দেবো ভাই, আজকে সব মাল একদম চিপ রেটে দিয়ে দেবো। এই সময় মাল কিনলে আপনারা জিতবেন। এই সময় প্রতিটা মালের 10 টাকা 15 টাকা করে ডিসকাউন্ট থাকে। এই যে দেখেন, এই যে ফুল হাতা গেঞ্জি ওয়ান পয়েন্টের মাত্র 80 টাকার ভিতরে।
এই যে লোগো, খুব সুন্দর একটা লোগো দেওয়া।
হ্যাঁ, মাত্র 80 টাকায় 3টা করে কালার হবে, ফ্রি সাইজের ভিতরে হবে।
হ্যাঁ,
আর আমরা চাই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের শপে এসে শপটা ভিজিট করে যাবেন। যারা একান্ত আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে মাল নিতে পারবেন। আর আমাদের একটা নাম্বার ছিল 225 শেষে, ওই নাম্বারটা অফ আছে, ওই নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। এই যে দেখেন জার্সি নিয়ে আসলাম, জার্সি ফুল হাতা মেশ কাপড়ের ভিতরে হবে, বিভিন্ন কাপড় হবে, মাত্র 75 টাকার ভিতরে এগুলো নিতে পারবেন, 75 টাকা। আর্জেন্টিনার জার্সি আছে, এই দেখেন, এই যে কলারালা আর্জেন্টিনার জার্সি, মাত্র আর্জেন্টিনা ব্রাজিল, এগুলো কলারালা 85 টাকা, আর গোল গলা হচ্ছে 80 টাকা।
ব্রাজিল
আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, প্রায় 300 প্লাস কোয়ান্টিটি আছে।
300 প্লাস।
যে একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখানো সম্ভব না। যারা ভিডিও কলে দেখে নিতে পারেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।